আরজিকর কাণ্ডে বিচার প্রক্রিয়ায় বিলম্ব, প্রকৃত দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা সহ সাম্প্রতিক বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের ভূমিকার তীব্র নিন্দা করে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করল উত্তর দিনাজপুর জেলা সিপিএমের রায়গঞ্জ এরিয়া কমিটি। এদিন রায়গঞ্জের ঘড়িমোড় থেকে শুরু করে রায়গঞ্জ স্টেট বাস স্ট্যান্ড পর্যন্ত এই মিছিলে পা মেলান সিপিএমের নেতা ও কর্মীরা। উত্তর দিনাজপুর জেলা সিপিএমের সম্পাদক মণ্ডলীর সদস্য উত্তম পাল জানান, রাজ্য জুড়ে একাধিক দুর্নীতি ইস্যুতে কেন্দ্র ও রাজ্য সরকারের ভূমিকার বিরুদ্ধে মানুষকে সচেতন করাই তাদের এই কর্মসূচির উদ্দেশ্য।
আরজিকরের ঘটনার বিরুদ্ধে আমরা জানাই ধিক্কার। তিলোত্তমার বিচারের দাবিতে আমরা জানাই লাল ঝান্ডা লড়ছে, লড়বে। বিচারের দাবিতে লাল ঝান্ডার সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
বন্ধ করো।
রয়েছে।
উত্তম পাল, সিপিআইএম উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
বলছি, আজকে আপনারা রাস্তায় কেন?
আজকে রাস্তায় গোটা দেশ জুড়ে যা চলছে আমাদের রাজ্যে, গত 8ই আগস্ট আরজি করে যে তরুণী ছাত্র ধর্ষিতা এবং খুন হলো, সেই খুনের সাথে যুক্ত সন্দীপ ঘোষ, টালা থানার আইসি অভিজিৎ মণ্ডল, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। চার্জশিট এই সময়কালে সিবিআই কোনো চার্জশিট না দিতে পারার কারণে তারা জামিনে মুক্ত পায়। খালি তাই না, বালু কয়লা খাদান থেকে শুরু করে চাকরি বিক্রি, রেশন দুর্নীতিতে যারা যুক্ত, যারা জেলের অভ্যন্তরে ছিলেন, একের পর এক তারা কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকার মোদি মমতার সেটিংয়ের মধ্য দিয়ে একে একে জামিন পেয়ে যাচ্ছে। এই সেটিং রাজনীতির বিরুদ্ধে মানুষের ঐক্য করে তোলা এবং গোটা রাজ্য জুড়ে যেভাবে খুন, সন্ত্রাস, মামলাতে ধর্ষণ, খুন, ইজ্জত সম্ভ্রম লুট হচ্ছে, তার বিরুদ্ধে আমরা লাল ঝান্ডা গোটা দেশব্যাপী এই তৃণমূল বিজেপির সেটিংয়ের বিরুদ্ধে আন্দোলনে আছি, মিছিলে আছি।
আমরা জানাই ধিক্কার। আরজিকরের ঘটনাকে ধামাচাপা দেওয়া চলছে না, চলবে না।
চলবে না, চলবে না।
আরজিকর চার্জশিট পেশ হলো না কেন? অমিত শাহ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাবি অপদার্থ অমিত শাহের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আরজিকরের ঘটনার বিরুদ্ধে আমরা জানাই ধিক্কার। তিলোত্তমার বিচারের দাবিতে আমরা জানাই লাল ঝান্ডা লড়ছে, লড়বে। তিলোত্তমার ন্যায় বিচারে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো। বাংলাদেশের সংখ্যালঘু।